জয় জয় গুরুদেব মঙ্গল আরতি, রতন প্রদীপ জ্বলে সুবাসিত অতি। শঙ্খ বাজে, ঘণ্টা বাজে, বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে, শুনিতে রসাইল। বিধি কুসুম দলে বনমালা গলে, প্রেমে রহিল মোমালা না দোলেতে দোলে। হাসে কাঁদে নাচে গায় দিও করতালি, মাটিতে লুটাইও দেহ জয় গুরু বলি। বিচিত্রের চাঁদোয়া শোভে রতন ঝালর, দুপাশে ধবল করে ধবল চামর। চন্দ্র সূর্য যিনি রূপ বরণ উজ্জ্বল, রক্ত কোদন শোভে চরণ যুগল। জয় গুরু জয় রবে ভরিল ভুবন, মঙ্গল আরতি করে মিলে ভক্তগণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। জনার্দন জগতে বন্ধু শরণাগত পালক, ত্বদ্দাসো দাসদাসানাং দাসত্বং দেহি মে প্রভু। ওম মৎসমততিকি নাস্তি তৎসমো নাস্তি পাপক, হিতি মুক্তা দয়া সিন্ধু রক্ষ মাং সর্বসংকটাৎ। ওম অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে মহাশয় ময়া যথাশক্তমিতি মাং ক্ষমাপ্রাপ্তি পরমেশ্বর। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ, পূর্ণং ভবতি তৎসর্বং তৎপ্রসাদো জনার্দন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওম সকলে হয় সুখী, সকলে হয় নিরাময়, সকল ভক্তের মনের বাঞ্ছা পূর্ণ কর দয়াময়। ওম সকলে হয় সুখী, সকলে হয় নিরাময়, বিশ্ববাসী মনের বাঞ্ছা পূর্ণ কর দয়াময়। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।